আজকে যে আলোচনার বিষয় সেটা আপনার স্বামী অন্য কোনো মহিলার উপর আসক্ত বা আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত। আজকের আলোচনার বিষয় কিন্তু এইটাই। স্বামী যদি অন্য কোনো মহিলার উপর আকর্ষিত হয় অথবা অন্য কোনো মহিলার সঙ্গে সম্বন্ধ আছে, বা যদি কোনো স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্বন্ধ গড়ে বা সম্পর্ক গড়ে, এরকম যদি হয়, এরকম হলে আপনাদের যেটা করতে হবে সেটা একটা চৌকো কাচের টুকরো নিতে হবে, খুব বড় নয়, মোটামুটি সাইজের একটা চৌকো কাচের টুকরো নিতে হবে। তারপর সেই কাচটাকে ইট দিয়ে ভেঙে দিন, সেই কাচটাকে ইট দিয়ে ভেঙে দিন। তারপর সেই কাচের টুকরোগুলোকে, যে ইট দিয়ে ভেঙে দেবেন যে টুকরোগুলো, সেই টুকরোগুলোকে একটা কাচের বাটিতে রেখে তার মধ্যে একটা সাদা কাগজে সেই পুরুষ অথবা মহিলা তার নামটা লিখে দিন। দেখবেন যে মহিলার সঙ্গে স্বামীর বা সেই পুরুষের সঙ্গে স্ত্রীর ব্যাপারটা, মেয়ে হলে পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ। এরপর কাচের বাটিটা দক্ষিণ পশ্চিম কোণে এমন জায়গায় রাখুন, আপনি যে ঘরে থাকেন আর কি, এমন জায়গায় রাখুন যাতে কারো নজর না পড়ে, ওই বাটিটার প্রতি যেন কেউ না দেখতে পায়। এবং যে জায়গায়, মানে যে জায়গাটায় রাখবেন সেই জায়গায় যেন কোনো কাজ করতে না হয়, মানে কোনো কাজকর্ম যেন ওখানে না থাকে, ফ্রি জায়গা আর কি, কেউ দেখতেও পাবে না, কিন্তু ওখানে কোনো রোজ ঘর পোছা টর পোছা এগুলো হয় না। সেরকম জায়গা যদি না পান তাহলে ছাদের দক্ষিণ পশ্চিম কোণে লুকিয়ে রাখুন। বাটিটা শোবার ঘরে কোনো মতেই রাখবেন না, যেই ঘরে ঘুমান সেই ঘরে কিন্তু রাখবেন না, কারণ শোবার ঘরে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু নিজেরই ক্ষতি হবে। শোবার ঘর ছাড়া অন্য ঘরে। আর বাটিতে পুরুষরা হলে মহিলার নামটা লিখবেন, আর মহিলা হলে পুরুষের নামটা সাদা কাগজে লিখে দেবেন। আমি জোর দিয়ে বললাম এই টিপসটা করুন, অনেক মানুষ করেছে, অনেক মানুষকে দিয়েছি, খুব উপকৃত হয়েছে, আশা করি আপনারাও উপকার পাবেন। এই বলে আজকে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।